দেশের ভেতর যেন আরেক দেশ চাঁদপুর ফরিদগঞ্জ উপজেলার ১৬ নম্বর রূপসা দক্ষিণ ইউনিয়ন। ভোট প্রদান যে নাগরিকের মৌলিক অধিকার, তা থেকে যোজন যোজন দূরে এখানকার নারীরা। একবারের জন্য ভোট কেন্দ্রে যাননি এমন নারীর সংখ্যা সবচেয়ে বেশি। স্থানীয়রা বলছেন, ভারতের জৈনপুর থেকে আসা পীর মওদুদুল হাসানের নির্দেশে বিগত ৫৪ বছর ভোট দেওয়া থেকে বিরত রয়েছেন তারা। বিভিন্ন নির্বাচনের সময় প্রশাসনের পক্ষ থেকে সচেতন করার চেষ্টাও অনেকটা ব্যর্থ হয়েছে। প্রতিনিধি মোহাম্মদ মাসুদ ব্যাপারীর পাঠানো তথ্য ভিডিও চিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
তথ্য প্রযুক্তির বদৌলতে বদলে যাচ্ছে বিশ্ব, পিছিয়ে নেই বাংলাদেশও। তবে আধুনিক এই যুগেও যেন পুরনো ধ্যান ধারণার লালন চলছে চাঁদপুর ফরিদগঞ্জ উপজেলার ১৬ নম্বর রূপসা দক্ষিণ ইউনিয়নে। এই ইউনিয়নের বেশিরভাগ নারী জানে না ভোট কিভাবে দেয় আর ভোট দিলে কি হয়। স্থানীয়রা জানান, ১৯৬৯ সালে ভারতের জৈনপুর থেকে পীর মওদুদুল হাসান আসেন এই এলাকায়। এ সময়টাতে মহামারী কলেরার প্রাদুর্ভাব বেড়ে যাওয়ায় নারীদের পর্দা মেনে চলা আর ভোট কেন্দ্রে না যাওয়ার নির্দেশ দেন তিনি। তারপর থেকেই কোনো নির্বাচনে ভোট দেননি ইউনিয়নের বেশিরভাগ নারী।
আমাদের ফরিদগঞ্জ থানার ১৬ নম্বর দক্ষিণ রূপসা ইউনিয়নের এখানে জৈনপুরের এক অলি আল্লাহ ছিলেন, উনি নিষেধ করছেন মহিলাদের ভোট দেওয়ার জন্য। এই জন্য এই ১৬ নম্বর ইউনিয়নে কোনো মহিলারা ভোট অদ্যাবধি দেয় নেই।
এক হুজুর ছিল আমগো এখানে এই বাজারে, ওই হুজুরের নিষেধ করার পরে মহিলারা ভোট দেয় না।
তো হুজুর তখন নাকি বলছে মহিলাদের পর্দার কারণে পর্দা যাতে ব্যাঘাত না ঘটে ভোট না দেওয়ার জন্য। এখন আমি ব্যক্তিগতভাবে মনে করি যে একজন মহিলা সে ভোট দিবে, তার ভোট দেওয়া নাগরিক অধিকার।
আমরা বিগত দিন থেকে এ পর্যন্ত আমরা উদ্বুদ্ধ করে আসতেছি। আমাদের মা বোনেরা অবশ্যই ভোট কেন্দ্রে আসবে, আমরা এটার জন্য আমরা সর্বাত্মকভাবে কাজ করতেছি।
স্বাধীনতার পর ১২ বার সংসদ নির্বাচন হয়েছে। এছাড়াও জেলা, উপজেলা, ইউনিয়ন পরিষদ সহ কোনো নির্বাচনেই ভোট দেননি ইউনিয়নের ৯টি গ্রামের নারীরা। নির্বাচন কমিশনের পক্ষ থেকে সচেতন করবার চেষ্টা করেও কোনো লাভ হয়নি।
ফরিদগঞ্জ উপজেলার রূপসা ইউনিয়নের ৯টি গ্রামের ভোটাররা, বিশেষ করে মহিলা ভোটাররা ভোট প্রদান কেন্দ্রে গিয়ে ভোট প্রদান করেন না, বিষয়টি আমরা অবগত হয়েছি। আমরা শুনেছি নির্বাচন কমিশনের নির্দেশনা মোতাবেক অতীতেও তাদেরকে সচেতন করার চেষ্টা করা হয়েছিল। স্বল্প সংখ্যক ভোটার ভোট কেন্দ্রে গিয়ে ভোট প্রদান করেছেন, কিন্তু এবছরে আমাদের চেষ্টা থাকবে তারা যেন ভোট কেন্দ্রে গিয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারীদের অংশগ্রহণ বাড়াতে এরই মধ্যে নানা কার্যক্রম চালানো হচ্ছে বলে জানিয়েছেন উপজেলা প্রশাসন।
চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার ১৬ নং রূপসা দক্ষিণ ইউনিয়নের যারা জনপ্রতিনিধি রয়েছেন, আমাদের প্যানেল চেয়ারম্যান রয়েছেন, মেম্বার রয়েছেন, তারা ঘরে ঘরে যাচ্ছেন, আমাদের মহিলা ভোটার যারা রয়েছেন তাদেরকে বোঝাচ্ছেন এবং আমাদের মহিলা বিষয়ক কর্মকর্তার দপ্তর থেকেও আমাদের নিয়মিত উঠান বৈঠক পরিচালিত হচ্ছে। আমাদের যারা ২০২৬ সালে নির্বাচনে যারা প্রার্থী রয়েছেন ওনারাও বলেছেন, ওনারাও ঘরে ঘরে যাবেন, আমাদের যারা মহিলা ভোটার রয়েছেন তাদেরকে উদ্বুদ্ধ করবেন। এবং আমি আশা করছি ২০২৬ সালে যে জাতীয় ইলেকশনটি হবে ওখানে আমাদের মহিলা ভোটারের যে সংখ্যাটা পূর্বের নির্বাচন থেকেও এবারের সংখ্যাটা বৃদ্ধি পাবে বলে আমি আশা করছি।
এই ইউনিয়নে মোট ভোটার সংখ্যা ২১,৬৯৫ জন। এর মধ্যে প্রায় অর্ধেকই নারী voter. Channel S news desk.